নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি বীরভূম আর বর্ধমান জেলার বর্ডারে অট্টহাস মন্দিরের কাছে। সবে এসে আমরা মন্দিরে ঢোকার জন্য বেরিয়েছি। দেখুন, এবার আমাদের সামনেই পড়ছে একটা ব্রিজ। এই ব্রিজ পর্যন্ত আগে হাঁটা পথ ছিল, এরপরে হেঁটে নদীটা পেরোতে হতো। এখন প্রচুর জল ধরে রাখা হয়েছে। এই মন্দিরের এটা হচ্ছে আপনাদের ঈশানী নদী। ঈশানী নদীটা পেরিয়েই মন্দির। ঈশানী নদীর দুপাশটা অপূর্ব। আগে আরও সুন্দর ছিল, আরও জঙ্গল ছিল। আমি অনেক দিন আগে একবার এসছিলাম, তখন পুরো জঙ্গল, ঘোর জঙ্গল ছিল। এই ব্রিজ ট্রিজ ছিল না, হেঁটে পেরোতে হতো। অন্যদিকে একটা রাস্তা আছে, জল কম, সেদিক দিয়ে আমরা পেরোতাম। তো বর্ধমান থেকে, হাওড়া থেকে এলে আমার মনে হয় বোলপুর এসে বোলপুর থেকে গাড়ি করে যাওয়াটাই সব থেকে সুবিধা। আর যদি বাসও আছে, প্রচুর বাস আছে। আর যদি আপনি এই বোলপুর থেকে যান তো খুবই সুবিধা, নাহলে কাটোয়ার থেকে এলে, হাওড়া থেকে এলে কাটোয়ায় না আপনাকে চেঞ্জ করে ওখান থেকে আপনি বাস পেয়ে যাবেন, কিন্তু অনেক সময় সাপেক্ষ, প্রায় 11:30 নাগাদ পৌঁছাবেন। এই দেখুন মন্দিরের সামনে ঢুকেই শিবের মূর্তি। শিব একা নয়, মা সতী মাকে কাঁধে নিয়ে তিনি বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন তার মৃতদেহ নিয়ে। তিনি যে আর নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে টুকরো টুকরো করে কেটেছে। যেখানে যেখানে এই টুকরোগুলো পড়েছে সেগুলোই হলো মহাপীঠ। তো এই দেখুন, কিচ্ছু নেই রাস্তার ওপারে, একটা মাত্র সামান্য নকুলদানা বাতাসা শাঁখা সিঁদুরের দোকান, আর একটা চপ মুড়ি আর চায়ের দোকান। এখান থেকে আমরা সামান্য কিছু কিনে নিয়ে মন্দিরে পুজো দেওয়ার জন্য যাব। ডালি বলতে শুধু মালা, সবই কাগজের। আকাশটা কত সুন্দর দেখুন। এই রাস্তাটা পেরিয়ে আপনার গাড়ি করে ডান দিকে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে বিরাট বড় পার্কিং, কোনো পয়সা কড়ি লাগে না। এই পার্কিংয়ে গাড়ি রেখে আপনি এগিয়ে যাবেন। শীতের সময় অনেকে এখানে পিকনিকও করতে আসে, তো এই এরিয়ার মধ্যে ঢুকতে দেয় না। প্রথম এই সামনেই হচ্ছে প্রথম গেট, ধ্বজা দেওয়া তিন চূড়া বিশিষ্ট এই গেট।
আর এমনভাবে মন্দিরটা তৈরি হয়েছে, দেখুন পুরো মন্দিরের এরিয়াটা ঘিরে দিয়েছে প্রাচীর দিয়ে। অন্য সময় প্রচণ্ড ভিড় হয়, আর এখানে হেঁটে বা অটো বা টোটো করে যাওয়া একটু অসুবিধা। টোটো বুক করে রাখতে হয়, নাহলে পাওয়া যায় না, সবসময় কোনো কিচ্ছু পাওয়া যায় না। জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ গ্রাম, পড়ছে বর্ধমান জেলাতে পুরোটাই। এইটা হচ্ছে দ্বিতীয় গেট, একটা চূড়া বিশিষ্ট, দুপাশে দুটো ফাঁকার মধ্যে চূড়া। এইখান থেকে একটুখানি হেঁটে গেলে এবারে মন্দিরের দ্বিতীয় গেটের ভেতর দিয়ে আমরা ঢুকবো। এখানে লেখা আছে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। এখানে মায়ের নিচের ঠোঁটটা পড়েছে। এই রাস্তাটা সোজা চলে গেছে। রাস্তাটা খুব সুন্দর, মানে পরিবেশটা এত ভালো, কোনো কিছুর অসুবিধা রাখেনি। জলের অ্যাকোয়াগার্ডের জলের ব্যবস্থা আছে, ATM আছে। বাথরুমের অসুবিধা নেই, বাথরুমের ব্যবস্থা আছে। কলা কাকলি পাখির গুঞ্জনে সারাক্ষণ মাতোয়ারা করে রাখে। কত রকমের পাখির শব্দ।
এই সামনে আমরা থার্ড গেটটুকু বন্ধ খুলে গেল। এবার আমাদের সামনে এগিয়ে গেলাম। এখানে আগে অতিথি নিবাস কিছুদিনের জন্য ছিল, এখনও আছে। আর এরপর একটা থানা আছে। দেখুন প্রচুর, পুরো জায়গাটা ঘিরে দেওয়া আছে। রাত্রে সাধারণত খুব দূরের থেকে না এলে সাধু সন্ন্যাসীরা থাকে না। আগে তো একেবারেই থাকা যেত না, তখন একটা মাত্র ছোট কুড়ে ঘর ছিল, ওখানেই পুজো হতো। দুলাল বাবা এখানে তখন সন্ন্যাসী ছিলেন, তিনি এখানে ধ্যানে বেশিরভাগ সময়ই থাকতেন, ধ্যানে বসে থাকতেন। আমাদের ভাগ্য ভালো ছিল, ওনাকে আমরা দেখেছি। এরপর মন্দির, এই মহাতীর্থে, এরপর এই গেটটা পেরোলে মহাতীর্থ। জুতো রাখার ব্যবস্থা আছে। কীরকম জঙ্গল, এখন তো অনেক কমে গেছে জঙ্গল, তবে আবারও প্রচুর গাছ টাছ লাগিয়েছে। দক্ষিণ ডিহি গ্রাম এটা। এবার আমরা মন্দির চত্বরে ঢুকে যাব। খুব সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগবে। মানে পুজো দেওয়ার পরে ঘন্টা দুয়েক বসে দেখতে দেখতেই সময় কেটে যাবে। তন্ত্র সাধনার জায়গাও আছে এখানে, অনেক সাধু এসে এখানে থাকেন। মা এখানে চামুণ্ডা রূপে বিরাজমান।
এখনও পুরো কাজ শেষ হয়নি, যখন যেরকম পয়সা ডোনেশন ওঠে সেরকমভাবেই কাজ চলে। সামনেই হচ্ছে আপনার নাট মন্দির। মানে এখানে মানে ভোগের সবজি কাটা হচ্ছে। আগে যারা বাইরের থেকে পুজো দিতে আসতো, আজকে আমি 15-20 বছর আগের কথা বলছি, তারা হাতে করে একটুখানি ঝিঙে, পটল, আলু এরম নিয়ে আসতো। তা কাউকে ভোগ দিতেন, কিন্তু ওই আসতোই প্রতিদিন, কেউ না কেউ এসে নিয়ে আসতো। তারপর ভোগ রান্না হতো, ওই ভাত আর একটা তরকারি মাকেও ভোগ দেওয়া হতো, যারা যাত্রী আসতো তাদেরকেও ভোগ দেওয়া হতো। টাকা দিয়ে কিছু হতো না তখন, ওই রেশন নিয়ে আসতে হতো, ভাত, চাল, সবজিপাতি, তেল, নুন অনেকেই নিয়ে আসতো। এখন বেলা দুপুর 1টার সময় ভোগ দেওয়া হয়। সামান্য টাকা দিয়ে ভোগ এখানে পাওয়া যায় 1টার সময়। এই দেখুন, এটা হচ্ছে নাট মন্দির। এখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। ঈশানী নদীটা এই পাশ দিয়ে বয়ে গেছে, আগে হেঁটে পেরোতে হতো, এখন তো ব্রিজ করে দিয়েছে। আর এই ঈশানী নদী হচ্ছে উত্তর বাহিনী, উত্তর দিকে বয়ে যাচ্ছে। গ্রীষ্মকালে একদমই জল থাকে না, বর্ষার জলে একবারে প্লাবিত হয় সব আশেপাশের জায়গা। এই সমস্ত দেখাশোনার ভার এখন একজন সাধু আছেন তার উপরে, তিনি খুবই অমায়িক ব্যক্তি। এইখানে আপনার চরণামৃত আর প্রসাদ দেওয়া হয়। দেখুন এখন মন্দিরটা হচ্ছে, এবার মন্দির তৈরি হচ্ছে। এই বাঁদিকে আপনার অফিস, এখানে টিকিট কাটতে হয়। যদি আপনি থাকতে চান আপনার অনুমতি নিয়ে, এখানে অনুমতি নিয়ে তবে থাকতে পারেন।
পুজো দেওয়াটা খুব সুন্দর, পুজো দেওয়ার ব্যবস্থা। ভেতরে ঢুকতে পারেন, কিন্তু কোনো মতেই পুজোর মূর্তি আপনি দেখতে পারবেন না। আমরা কোনো রকমভাবে একটু তুলতে পেরেছি। আসলে ঘটেই পুজো হয় এখানে, আগেও দেখেছিলাম, এখনও। তবে এখন একটা অষ্টধাতুর মূর্তি, মায়ের মূর্তি তৈরি করা হয়েছে, মা কালীর মূর্তি, সেটাতেও পুজো হয়। ভেতরে গিয়ে পুজো দিতে পারেন। কতদিন এরকম চলবে জানি না, আবার বন্ধও হয়ে যেতে পারে। তবে ফটো তোলা নিষিদ্ধ। এটা হাঁড়িকাঠ বলি হয় প্রত্যেক শনি মঙ্গলবার।
মন্দিরে কাজ হচ্ছে।
এটাই মায়ের মন্দির। এই যে মায়ের মূর্তি দেখা যাচ্ছে, আর ঘটেই পুজো, ঘটেই পুজো হয়। তো মায়ের মূর্তি এখানে। আর এই ঘরটা বহু পুরাতন এই ঘট। আর দেখুন মায়ের অষ্টধাতুর মূর্তি, খুব ছোট ঘরে। এটা বরাবর এই ঘরটাই আছে। আগে মাটির ছিল, শুধু ওই ছোট্ট মন্দিরটা ছিল, আর মাটির ছিল ঘরটা। মা এখানে চামুণ্ডা, পাশে শিবের মন্দির আছে। এই দেখুন মায়ের মূর্তি।
ঠাকুরমশাই পুজো করছে। সব পুজো করছে।
ঠাকুরমশাই পুজো করে দিচ্ছেন, কারণ এখানে ফল মিষ্টি টিষ্টি খুব একটা কিছুই পাওয়া যায় না, বাইরের থেকে কিনতে হয়। কারণ নিরলে নামলে নিরল থেকে অটো করে আপনার ঘুরে ঘুরে আসতে হয়। আগে নিরলে নামলে খুব কাছে হাঁটা পথেই চলে আসতাম, এখন একটু বাজারের ভেতর দিয়ে ঘুরে ঘুরে আসতে হয়। অনেকখানি, প্রায় 2.5-3 কিলোমিটার রাস্তা ওখানটা।
তবে মন্দিরটা খুব সুন্দর করেছেন এই সাধু এখানে, উনি দেখাশোনা করেন আগে, এখন আগে করতেন দুলাল বাবা। এই জায়গাটা খুঁজে বার করেছিল কিছু রাখাল ছেলে, এই উনি এখন এইখানে সব পরিচালনা দেখাশোনার ভারে রয়েছেন, খুব ভালো মানুষ।
উপরে থাকার ব্যবস্থা আছে।
ওপরেও থাকার অতিথি নিবাস, ওপরেই থাকার ব্যবস্থা আছে, এমনি ঘরও আছে। আগে আমাদেরকে অনেকবার বলেছিলেন দুলালবাবু থাকতে, কিন্তু এত জঙ্গল ছিল ভয়ে থাকতে পারিনি, সাংঘাতিক জঙ্গল ছিল, প্রচুর বড় বড় গাছ, বাঁশ গাছ, একটা কীরকম অদ্ভুত শব্দ বেরোতো। হ্যাঁ, এবার পরের ভিডিওতে আবার কেমন লাগলো আমাদের জানাবেন, লাইক করবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। মায়ের মূর্তিটা দেখানোই আমার উদ্দেশ্য ছিল আপনাদের।